খিস্তি অবস্থা, বন্যা হয়ে গেছে। ওই যে বাবা ওইদিকে যা, কেন কামড় দিছে এখানে।
গেছিল।
ওই ছাদে গিয়েছি,
অন করে দিছি।
এই আসতে, এইগুলো বিশাল ভিজে রে।
আমি ওখানে পড়ে যাচ্ছিলাম।
এই
আমার তো একটাই চিন্তা রয়েছে, স্নান করার সময় ওইখান থেকে যদি জল বেরোয় যায় ওইগুলো খুলবো কি করে?
আরে না না, বেরোবে না।
দাঁড়া, এই ঝোপা পাট কর,
তাই ওইখান থেকে আটকাবো কি করে?
সর পটলা সর, তুই পটলা ওইদিকে যা, চলে যা, ওইদিকে চলে যা, দূরে আমি বার করে দিচ্ছি, যা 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 যা,
আটকাবো
ঠিক আছে। বাবা রে, ও বাবা,
ওই মাথায় চলে যা, এই মাথায় চলে যা, খুলে
ও মা গো,
উড়ি।
ও দাদা বাবা, ও মা রে,
আমি ওইখানে পড়ে যাচ্ছিলাম। এ
আমার সালাল মরিচ বলি তাহলে হিসাব কথা বলি, নিজের একবার চেহারাটা আমার সব একবারে জমা হবে। এ দাঁড়া দাঁড়া দাঁড়া,
একদম গুঁড়ো গুঁড়ো এগুলো, এগুলো একটু রোদে দিতে গেলে ভালো।
নিচের গুলো গুঁড়ো।
তাহলে ঝুড়ি আছে নাকি দেখতো,
কেন?
ঝুড়ির মধ্যে গুঁড়ো গুঁড়ো উঠলে ভালো হতো। বেশি গুঁড়ো গুঁড়ো রোদে দিতে পারলে ভালো হতো।
এ চল আমার পায়ের উপর কাপড়।
সর সর সর,
এ মনীষেরই পায়ের উপরে কাজ করতেছে, আর কাউ করতেছে।
এ সর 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 সর। আরে কোথায় দাঁড়াবো রে? তোর ছুটতেছিস কেন? ও না ছোড়ো না, তুই ভিতরে যা,
তুই ভিতরে যা, তুই এই বাইরে থাকিস না বাবা।
তুই ভিতরে যা, ওখানে রাখা দিয়ে যা।
যা, অনেক জমা আছে, যা।
আমি আবার কাজই করবো না, ব্যায়াম
আর বেশি নাই থাক, এগুলো উনুনের পাশে রোদ গরম দিয়ে দিয়ে জাল দিতে হবে, কোনো কথা হচ্ছে না।
স্নান করা লাগবে না।
সরে যা আগে, সরে যা,
এ আগে সব বের করে নে, তারপরে ঝাড়বা নে।
ঝাড় তোরা ঝাড়ছিলাম, এই তুই ঝাড়ছিলাম,
ওই কটা ঘরে নিয়ে রাখ যা।
তারপরে ঝাড়
এ বাবা আমার একটা চটি দে তো।
এ তোর
কপি।
হাই
এ মা, আমি কোথায় রাখলাম? এর মধ্যে ছিল। এ ঘরের মধ্যে কি হয়েছে?
কি আমার চুটি কই? ওই তোর চটিগুলো ওই ঘরে ঝাড়বো।
এ ঘরের মধ্যে পোকামাকড় চলে আসছে।
বেশি
আমি তো পাকা রাখা হয়।
যা, তোরা একটু রেস্ট কর না গে।
পুরো কাটতে বাস তুই কাটতে দেখো, তুই খালি ফোনটা চার্জার জ্বালাই পাগল হয়ে যায়।
আমার কি ভালো লাগতেছে? তুমিও যেরকম কাজ করতেছো আমরাও সেরকম করছি। আর করতেছি না তাই কি করতেছি? তোমার খালি আজে বাজে কথা।
গরম গরম সেই গরম।
আর কাজ না করলে ভাত খেতে পারবি না। কাজ তো করতেছি, দেখো না চোখে।
কি সত্যি তো অনেক গভীর।
তুমি কেবল কি করলা? তাই করতেছি না তাই কি করতেছি? কাজ না করলে ভালোবাসে না, তাই কি কাজের জন্য লেখাপড়া করা ছাড়া দেবো? বড় হলে সব কাজ। দেখ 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 টমেটো।
এদিকের কি অবস্থা দেখ, একবার ধারে নিয়ে আয় ওইটা।
ওমা সুড়ঙ্গ পায়ে গেছো?
দেখ সুড়ঙ্গ সুড়ঙ্গ সুড়ঙ্গ, কি অবস্থা।
সুড়ঙ্গই তো
আমি আটশোলার ঘরে বাস করছি। ওরে বাবা রে, দেখেছিস বাবা, আটশোলার ঘরে বাস করছে। ওরে বাবা রে, ও আমার হাতে লাগছে।
ও হাতে তো লাগবে। ও নাকি আমার পায়ে পুরো গেছিল।
এ আসিস না বাবা, ওইদিকে যা, নড়াচ্ছিস কেন তুই? বাবারে বারোই মারবা একটা নাকি কতগুলো, একটারে মারলেই তো হয়ে যেত। ওরে বাবা রে,
মামলা তো উপরে উঠছে।
এ বাবা সর, বের করে দি একবার ফটাফট।
এনে দেখে শুয়ো পোকা মুয়ো পোকা সব রয়ে গেছে।
এই সরে যা।
মাইরি তুরুলা কি হলো রে তুরুলা?
কি এর ভেতরে কাঠ না, কাঠ সব দেখিস না কেমন হয়ে গেছে।
ওখানে জল দেবে, জল দিয়ে ট্যাঙ্কের ভিতরে স্নান করবে।
ট্যাঙ্কিটা না পরিষ্কার করো,
পরিষ্কার করেই তো জল ভরবো দাদা।
আজকেই করবো।
আজকে আর হবে না রে। হ্যাঁ
আজকে খালি ওইটা ঝাড় দিয়ে পরিষ্কার করে রাখবো।
এগুলো এই জায়গায় রাখবো নাকি গাদা দিয়ে রোদ দিয়ে দিয়ে ঢুকাবা নি দেখো।
ওটা পরিষ্কার করবি, ওই যে যখন ওই যে করা হয়ে যাবে।
পরিষ্কার করে জল ভরে দেবো। আবার পোকা ধরে।
কি অবস্থা দেখছিস?
এটুকুতেই ভয় পেয়ে যাচ্ছে।
অবস্থাটা দেখ একবার।
ওরা একটু জল ফেলালেই তাহলে কি হবে? যদি জলের বাঁধই দেখে দিই আমি, তাহলে পোকারা সব পালাবে।
কাঠ তো সব আরশোলার বাসা হয়েছে।
আরে কাঠ যেখানে থাকে না সেখানে আসলে হবে না।
এগুলো তোরা পারিস? কামড় দেবে তারপরে। বাবা
এত আসলে আমি তো জানতাম যে কটা রয়েছে অল্প কটা, তাহলে এতগুলো
কেমন দেয় কেরি পোকার মতো।
উফ,
এই কথা কেটে পুরো হয় না, এত আসল লাগে। পাদা তো ছড়া।
ওরে বাবা রে, আরশোলার বাচ্চা হয়ে গেছে। ওরে বাবা, গায়ে গায়ে চলে আসতেছে।
ট্যাঙ্কিটা আজকে দেখতে পারলাম তাই না? দেখ দেখ এখানে দেখ, ঘরের মধ্যে চলে আসছে।
এই জায়গার অবস্থা দেখ।
একজন পালাই গেছে।
কই?
ওই যে একজন পালাই যাচ্ছে। এ মুরগি পাইছে, মুরগি। মুরগিটা ধরে নিবি? মুরগির, ও মা, ও মুরগিটা ধরে মধ্যে রায় দাও, খাবে না।
বাবা কই?
ওই যে মুরগি।
হ্যাঁ
দাঁড়া, এ কি রে ভূত? তুমি তো ভূত, আমার কামড় দিছে।
কি আমি এ ওইদিকে যা, আমি এই দিক দিয়ে পাঠাই।
কামড় দিছে
কিসে যেন কামড় দিছে এখানে। ওই ঝাউ কামড়।
এ গেছি ওইদিকে।
এই যে ই আছে মনে হয়, বিষ
আমি দেখো
কত গা।
লাগতেছে। এই তোরে না একটা দেবো, দেখিস কেন, তোর এমনি শরীর ভালো না। আরে এগুলো গরম দিতে হবে, একদম ভিজে কাঠগুলো ভিজে নষ্ট হয়ে গেছে গাইস, কি বলবো, মানে গরম দিতে হবে। আর বাড়ির যা অবস্থা হয়েছে আর বলার কিছু নেই। ওরে কি গরম লাগছে,
এখানে কটা দিয়ে দাও।
ওইটুকু রোদে হয়, বেশি করে এখানে রাখতে হবে, অল্প অল্প রোদে দিয়ে দিয়ে পোড়াতে হবে, আর কোনো করার কিছু নেই। সব নিয়ে কোথায় করবো? সকাল দিয়ে ওই ছাদে গিয়ে রায়ের পাট রয়েছে, পাট মেলতে গিয়েছি, আর পাট মেলে দিয়ে তারপরে যে ঘরে আসলাম কাঠ গুছাতে, ঘরে রাখছি কাঠ,
যদি স্নান করতে যায় ওটা ঝাঁপ দিয়ে দেবে।
এ দেখো জোড়া করে কি বানাচ্ছে।
রোদে দিতে হবে এগুলো, কোনো করার কিছু নাই।
ভাঙিস না।
কি কি রে
ওই যে
আরে বল লাগছে।
বল্লার চাক, এই যে বল্লার চাক, বল্লাই যে। আর ওই দিকে দেখো আমাদের পাট ওই যে ছাদে রয়েছে। চলো আমি সামনেরটা একটু দেখাই তোমাদের। ওইদিকে হচ্ছে আমাদের পাট, এই সামনের ওইদিকে খড়ি পাট সব রয়েছে। চলো একবার দেখাই তোমাদের।
গরম লাগছে অসহ্য। দাঁড়াও দেখাচ্ছি, চলো।
এ ও এ
আমাদের বাড়ির হচ্ছে এই অবস্থা, ওইদিকে ভিজে গেছে পুরো দেখো, আর এইদিকে পুরো কাদা কাদা জল, জলের আর শেষ নেই, যে কাদা কাদা অবস্থা কি। এদিকে চাল ঝাড়া হচ্ছে নাকি? এ মা আমার চটি গেল ছিঁড়ে। এই যে এইদিকে দেখো পাট, বাড়ি গলে গেছে একদম, গেল আমার চটিটা ছিঁড়ে, দেখো জুতোটা ছিঁড়ে গেল। এই যে ওইদিকে হচ্ছে পাট সব। এই যে খড়ি, এই যে আমাদের খড়ি, ওই যে খড়ি, ওই যে এই যে পাট, আর ওই যে খড়ি রয়েছে ওইখানে। এই যে আমাদের বাড়ির অবস্থা হচ্ছে এই। আর ওইদিকে ওই উপরে আমার জায়ের ছাদে পাট মেলা হচ্ছে, ও যে ওই কটা শুকিয়েছে। এতক্ষণ আমার শাশুড়ির সঙ্গে তোমার পাটগুলো মেলছিলাম, মেলে গুটিয়ে রেখেছি ওই যে ওই কটা। আর এখন বর আর শাশুড়ি করছে। এই হচ্ছে অবস্থা আমাদের বাড়ির, আর কি বলবো। পাটগুলো শুকানো হয়ে গেলে তারপরে খড়ি মেলতে হবে, বুঝতে পেরেছো? এই যে দেখো না সব জায়গায় জল আর জল। এই যে এইগুলো তো একটু শুকিয়েছে নাকি, পাট শুকনো গেলে তারপরে খড়ি মেলতে হবে। আর ওইদিকে দেখো, ওইদিকে যে খড়ি, ওইদিকে জল হয়ে গেছে অনেক। এই হচ্ছে খড়ি, ওই খড়িগুলো মেলে দিতে হবে, এইগুলোও মেলতে হবে। ওইদিকে ওই যে আমার শাশুড়ি আর বর পাটগুলো এখন গুছিয়ে রাখবে, ওই যে দেখতে পাচ্ছ। আর আমাদের বাড়ির অবস্থা দেখো, পুরো একদম বিদায় খিস্তি অবস্থা, বন্যা হয়ে গেছে। ওই যে আমার বর মেলছে, পাট মেলছে, ওগুলো এখন গুটিয়ে রাখবে। আর আমাদের বাড়িতে বন্যা হয়ে গেছে, অবস্থা খারাপ পুরো একদম। তো চলো আবার অন্য কোনো দিন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন ওই কাজগুলো গুছিয়ে রাখি। বাড়ির অবস্থা দেখছো গলে গেছে একদম, গলে গলে ইয়ে হয়ে গেছে। এইদিকে আসতে হয় যে, ছোট্টখাট্ট একটুভাবে শেয়ার করলাম। এই তোরা কি করিস? আর এদিকে ওয়েদার যা অবস্থা, কি আর করব, তোরা আর কাজ করবি না?
একটা মুরগি ধরে
ওরা দেখো কাজ করে আমার সঙ্গে। আর এইদিকের অবস্থা দেখো, কাঠগুলো পুরো ভিজে গেছে।
একটা মুরগি ধরে দে ওই
এই কাঠ এখন রোদে দিতে হবে ভালো করে, রোদে না দিলে একদম আগুন জ্বলবে না। আর এতক্ষণ আমি এইটার ভিতরে দাঁড়িয়ে সব কাজ করলাম। এই যে আটশোলা দেখো অবস্থা দেখো, এই যে আরশোলার বাড়ি এইটা আপাতত। চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আমাদের বাড়ির পরিবেশ তো একদম ভালো না, খুবই খারাপ অবস্থা।
তুই ওইগুলো যা।
তো চলো আবার পরে আসবো তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে। টাটা। আর তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে রাখো। আর সুন্দর সুন্দর ভিডিও আসবে আমাদের পরিবেশের, আমাদের পরিবারের।
ওদিকে গেছে।
তো আমাদের পরিবার খুবই ছোটোখাটো পরিবার। এই পরিবারে তোমাদের ভিডিওগুলো কেমন লাগে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে।
তোরা আজকে ধরেই থাকবো, তারপর আমার
টাটা টাটা করে দে, টাটা করে দে সবাই ভালো করে।
টাটা টাটা টাটা।